Mango puree তৈরি করে এই গরমে প্রশান্তি পেতে খুব সহজে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস তৈরি করে নেওয়া যায়। তাহলে বাহির থেকে চওড়া দামে mango shake, mango juice, mango masala drinks কিনে খেতে হবে না। আসসালামু আলাইকুম, welcome to Aayan's cooking. আজ চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি এখানে ম্যাঙ্গোর কয়েকটা ড্রিঙ্কস তৈরি করে দেখাবো। আমার আজকের recipe mango shake, mango drinks, mango masala drinks. এজন্য এরকম সাইজের 3টি আম নিয়েছি। এখন আমি এগুলোর চামড়া ফেলে দেব। সবগুলো আম আমি এভাবে ছোট ছোট পিস করে কেটে নিব। আমগুলো কেটে নিয়েছি। এখন আমি আমের পিউরিটা তৈরি করে নিব। আমগুলো ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, ঢাকনাটা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। অনেক সুন্দর একটি পেস্ট হয়েছে। আমের পিউরিটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি 3টি ড্রিঙ্কস তৈরি করতে যাচ্ছি। প্রথমে আমি ম্যাঙ্গো শেক এই ড্রিঙ্কসটা তৈরি করব। এজন্য একটি ব্লেন্ডারের জারে 3 টেবিল চামচ আমের পিউরি দিয়ে দিব। যোগ করব 1 কাপ দুধ আর দিব ভ্যানিলা আইসক্রিম 3 চা চামচ। যোগ করব আইস কিউব। সব শেষে যোগ করব 2 টেবিল চামচ সুগার। ব্লেন্ডারের ঢাকনা বন্ধ করে ব্লেন্ড করে নিব। তাহলে তৈরি হয়ে গেল mango milkshake. এটাকে এখন আমি পরিবেশন করব।
এই যে আমাদের তৈরি হয়ে গেল খুবই মজাদার এবং সুস্বাদু আমের ড্রিঙ্কস। এখন চলে যাব দ্বিতীয় ড্রিঙ্কস ম্যাঙ্গো মাসালা ড্রিঙ্কস তৈরি করতে। এজন্য আমার লাগবে কাঁচা আম। আমি এখানে অল্প একটু কাঁচা আম নিয়েছি। কাঁচা আম ব্লেন্ড করে নিব। এই যে কাঁচা আমের পিউরিটা তৈরি করে নিয়েছি, একদম মিহি হয়ে গেছে। এখন চলে যাব ম্যাঙ্গো মাসালা ড্রিঙ্কসে। আমি পাকা আমের পিউরিটা দিব 3 টেবিল চামচ, কাঁচা আমের পিউরি দিব 1 টেবিল চামচ। একটু দেখিয়ে দিচ্ছি, 2/3 পাকা আম এবং 1/3 কাঁচা আম যোগ করব। আরও যোগ করব চাট মশলা 1 চামচ, বিট লবণ 1/4 চা চামচ, আর লাগবে 2 টেবিল চামচ চিনি এবং কয়েকটি আইস কিউব এবং সামান্য পুদিনা পাতা। সবশেষে যোগ করব ঠান্ডা পানি। এখন সব উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব। আমার ড্রিঙ্কসটা একদম রেডি। এখন আমি পরিবেশন করব। এই গরমে এর স্বাদ দুর্দান্ত, একদমই অতুলনীয়। আমার ড্রিঙ্কসটা তৈরি। এই গরমে প্রশান্তিতে এই ড্রিঙ্কসটি খুবই কাজে আসে। এখানে কাঁচা আম, পাকা আম এবং চাট মশলা আছে। চাট মশলার কারণে এর টেস্ট বেড়ে যায়। এভাবে খুব সহজে এই ড্রিঙ্কস তৈরি করে ফেলব। লাস্টলি আমি তৈরি করব আরও একটি ড্রিঙ্কস। আমের পিউরিগুলো দিয়ে দিব, তারপর দিব দুধ, যোগ করব 2 টেবিল চামচ চিনি। ফাইনালি বরফগুলো দিয়ে দিব, ঢাকনাটা দিয়ে ব্লেন্ড করে নিব। এই যে আমের জুসটা আমার রেডি। আশা করি এই গরমে বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে। আপনাদের যদি আমের পিউরিটা তৈরি থাকে তাহলে আপনারা যে কোনো সময় যখন খুশি যে কোনো ধরনের ড্রিঙ্কস তৈরি করতে কোনোই অসুবিধা হবে না। এখন আমি কিছু বাদাম ছড়িয়ে দিব। তৈরি হয়ে গেল আমার ড্রিঙ্কস, আমের জুস। প্রতিটা ড্রিঙ্কস ভিন্ন ভিন্ন স্বাদের।
তাহলে এই গরমে তৈরি করে ফেলবো আমরা সবাই আমের এই ড্রিঙ্কসগুলো। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন। আজ আর নয়, ওকে, আল্লাহ হাফেজ।